আসসালামু আলাইকুম বন্ধুরা, রলি ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছে সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটি। সকালবেলায় সবাই নাস্তা করার পরে আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছিল, তো বাইরে থেকে আসার সময় আমার জন্য পেঁয়াজ নিয়ে এসেছে। আজকে যেহেতু ছুটির দিন, পেঁয়াজটা ভাবলাম যে একটু পরিষ্কার করেই রাখি, যেহেতু আমি সব সময় সময় পাই না, সেই জন্য আমি আজকে পেঁয়াজটা গুছিয়ে রাখবো। তো এদিকে আমি ছোট ছোট পেঁয়াজ বের হয়েছে যেগুলো, সেগুলো আমি ব্লেন্ডার করতে রেখে দিব। দেখা যায় যে ব্লেন্ডার করে একটু ফ্রিজে রাখলেই আমার অনেক সুবিধা হয়। মাংস যখন রান্না করি তখন আমি ফ্রিজ থেকে বের করে আমি মাংসটা রান্না করে ফেলতে পারি। পেঁয়াজ বের করার সময় একটু ময়লা বের হয়েছে, সেই ময়লাটা আমি একটু একটা কাপড় দিয়ে পরিষ্কার করে ফেললাম। দেখা যাবে যে এই ময়লাটা যদি পায়ে লাগে তাহলে টাইলসটা নোংরা হয়ে যাবে। আর পেঁয়াজ গুছাতে গুছাতে আমার একটু খিদা লেগে গিয়েছিল। আমার হাজব্যান্ড আসার সময় সিঙ্গারা সিঙ্গারা আর পুরিও নিয়ে এসেছিল, তো ওরা খেয়েছে, আমি খাই নাই। এদিকে ছেলের জন্য ডিম সেদ্ধ করে রাখছিলাম, সে ওইটা খাই নাই। ওই দিক থেকে দোকানে যাওয়ার সময় হয়তো বা ওরা কিছু কিনে খেয়েছে, সেজন্য বাচ্চারা এরকমই বাইরে গেলে কিছু না কিছু নিয়ে আসবে নিয়ে আসবে, তো কিছুই করার নাই। যাই হোক, এখন আমি আমার নাস্তাটা করে নিব। এটা শুধু আমারটাই ছিল, ওরা ওদেরটা বের করে ওরা খেয়েছে। তো আমার ছেলে বলতেছে ছেলে একটা খাইছে আর একটা খাবে, তো খাবে, আমার জন্য অনেকগুলা রাখছে। দেখলাম যে দুইটা দুইটা চারটা রেখেছে, তো আমি তো চারটা খেতে পারবো না, এখান থেকে ওরা খেতেই পারে। তো বললাম যে যাদের যা খেতে ইচ্ছে করে এখান থেকে খাও, আমি আবার সস দিয়ে খেতে আমার ভালো লাগে না, সেই জন্য আমি একটু চা দিয়েই খাবো। আর এদিকে আমি চা বানিয়ে নিয়ে চলে এসেছি। চা আমার অনেক বেশি প্রিয়, আমি সব সময় সব জিনিসই আমি চা দিয়ে খেতে চাই, আমি চা দিয়েই খেয়ে থাকি। তো এদিকে আমার ছেলে বলছে, আম্মু আমি গাড়ি সাজিয়ে রাখছি, এগুলা সব আন্টিদেরকে একটু দেখাও, আপনারা সবাই দেখবেন আমার ছেলের এই গাড়িগুলা। আমার মতো কে এত বেশি চা খান সেটা আমাকে অবশ্যই জানাবেন। তো আমি সব সময় আসলে চা খাই, কেন জানি না, আমি সেই ছোটো থেকে চার অভ্যাস আমার, ওটা আমি কোনোভাবেই ছাড়তে পারি না, যার কারণে আমার দাঁতের অনেক বেশি সমস্যা হয়েছে। তো কিছুই করার নাই, যেটা অভ্যাস হয়ে গেছে সেটা আমি শত চেষ্টা করলেও আমি ছাড়তে পারবো না। অনেক চেষ্টা করেছি কিন্তু আমি চাটা ছাড়তে পারতেছি না, সেজন্য আমি আমার ছেলে মেয়েকে একদমই চা দিই না।
ওদেরকে আমি সব সময় দুধ আর হরলিক্স খাওয়াতে চেষ্টা করি। আমার মেয়ে তো টোটালি খায় না, তবে আমার ছেলের চাটা অনেক বেশি প্রিয়। প্রিয় হলেও আমি দিতে চাই না, আমি দেই না। ও খেতে চায় কিন্তু আমি দিই না চা। আপনারাও আপনার বাচ্চাদেরকে চেষ্টা করবেন দুধ হরলিক্স খাওয়াতে। চা খেতে খেতে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক একটা কমেন্টস করে যাবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা ইতিমধ্যে এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, সেই জন্য আপনাদের সাপোর্ট আমাদের আমার অনেক বেশি দরকার। নাস্তা করা আমার শেষ হয়ে গেছে। এদিকে আবার দেখলাম যে অনেকগুলো আলু নিয়ে এসেছে। তো নতুন আলু যেহেতু ওখানে বড় ছোটো মিক্স থাকবে আর সাথে ময়লা তো অবশ্যই থাকবে। এখন যেহেতু নতুন সিজন বের হয়েছে আলুর, সেই জন্য অনেক বেশি ময়লা থাকে। তো ভাবলাম যে এগুলাও একটু পরিষ্কার করে সুন্দর করে রেখে দিই, গুছিয়ে বড় ছোটো আলাদা করে ফেলবো। আমি আমি সব সময় এভাবে কাজ করে থাকি। কোনো সময় এক দূরে যেতে হয় ছেলে মেয়ের কাছে, এক দূরে যেতে হয়, আবার হাজব্যান্ড ডাকলে আবার আরেক দূরে যেতে হয় কাজের কাছে। তো আমাদের গৃহিণীদের এটাই নিয়ম, আমরা গৃহিণীরা এভাবে করে কাজ করে থাকি। আপনারা কে কিভাবে কাজ করেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। কাজ করতে করতে একটা কথা জানালো হাজব্যান্ড, অনেক বেশি টেনশন কাজ করছিল তখন, চিন্তায় পড়ে গেছিলাম কিভাবে সামলিয়ে উঠবো এই জায়গা থেকে। তো কি করব, কিছুই করার নাই, যাই হোক চিন্তা তো করব। চিন্তা করতে করতে আমাকে কাজটাও সম্পূর্ণ করতে হবে, বসে থাকলে চলবে না, সময় তো সময়ের গতিতেই যাবে। আমি আপনি আমরা সবাই কাজের জন্যই জন্ম দুনিয়াতে, সেই জন্য আমাদেরকে কাজটা আগে চালিয়ে যেতে হবে। এত বেশি চিন্তা লাগছিল সেটা বলে বলে বোঝাতে পারবো না আসলে। আল্লাহ কেন এরকম পরীক্ষায় ফেলে সেটা আমরা কেউ জানি না। তবে বিপদ যতই বড় হোক না কেন তার মোকাবেলা করতেই হবে। একটা সামলাতে সামলাতে আর একটা এসে হাজির হয়ে যায়। তো কি করব। আর কথা বলতে বলতে আমার এদিকে আলুও পরিষ্কার করা শেষ হয়ে গেছে। আমি বড়টা বড়র জায়গায় রেখেছি, ছোটোটা ছোটোর জায়গায় রেখেছি। এখন বাস্কেটটা একটু ঠিকঠাক করে বসাই দিব। আসলে আমার এই বাস্কেটটা আসলে ঝুড়িটা আমরা অনেক পুরাতন হয়ে গেছে, তো কি করব, আরও একটা কিনতে হবে, ভালো থেকে কিনবো। এটা আমি আগের বাসায় যেখানে ছিলাম ওখানে আমি ব্যালকনিতে ফেলে রেখেছিলাম, সেই জন্য এরকম হয়ে গেছে। তো দেখি আরও একটা কিনে নিয়ে আসবো।
আবার এদিকে এসে দেখলাম যে আমার জন্য আবার কাজ হাজির হয়ে গেছে। হাজব্যান্ড আবারও বাইরে গিয়েছিল, বাইরে থেকে আনারস আর বড়ই নিয়ে এসেছে। তো এগুলো একটু পরিষ্কার করে রাখবো, খুলে রাখবো, পরিষ্কার করার কোনো কিছুই নাই, কিচ্ছু করার নাই। সে বাসায় যখনই থাকবে, যেই দিন বাসায় থাকে সেই দিন বারবার বের হবে, বারবার বিভিন্ন জিনিস এরকম করে নিয়ে আসবে, একসাথে কোনো কিছু নিয়ে আসবে না। যখন যেটা চোখে দেখবে, চোখে চোখে পড়বে, সেটাই তখন নিয়ে চলে আসবে। কথা বলতে বলতে ভিডিওটা কখন যে শেষ পর্যায়ে চলে এসেছে সেটা খেয়ালই করিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে, কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন আপনারা। আপনারা আপনাদের কমেন্টসগুলো পড়তে আসলে আমার অনেক বেশি ভালো লাগে, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।